নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে আঠেরো এক দু হাজার চব্বিশে আমরা জানি পশ্চিমবঙ্গের মাধ্যমিক পরীক্ষার সময় পরিবর্তন হয়েছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষারও সময়সূচি পরিবর্তন হয়েছে। আসুন এই সংক্রান্ত আমরা একটু নোটিফিকেশান দেখে নিই বিস্তারিত কী রয়েছে। মাধ্যমিকের মতো উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় পরিবর্তন হলো, কিন্তু ডেটটা ঠিক রয়েছে, শুধু টাইমটা চেঞ্জ হয়েছে। তো উচ্চ মাধ্যমিক higher secondary examination দু হাজার চব্বিশ সালে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের আগের মতোই যে দিনগুলো পরীক্ষার কথা সেগুলোই হবে, শুধুমাত্র সময়টা চেঞ্জ হবে। যেটা সময়টা ছিল আলাদা সেটা চেঞ্জ হয়ে নটা পঁয়তাল্লিশ থেকে শুরু হবে, চলবে একটা পর্যন্ত। পনেরো মিনিট, তিন ঘন্টা পনেরো মিনিট টাইম দেওয়া রয়েছে, অর্থাৎ মাধ্যমিকের মতোই উচ্চ মাধ্যমিকও নটা পঁয়তাল্লিশ থেকে শুরু হবে এবং একটার মধ্যে পরীক্ষা শেষ হবে। এবং যে ভোকেশনাল সাবজেক্টগুলো রয়েছে সেগুলো নটা পঁয়তাল্লিশ থেকে এগারোটা পঁয়তাল্লিশ, দু ঘন্টা পরীক্ষা হবে। এবং আগের টাইমটা হচ্ছে বাদ দেওয়া হলো, সে নোটিশ দিয়ে জানানো হয়েছে। তো যাই হোক, এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানটা আমি শেয়ার করলাম। আরও আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।